হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি পারভিন সুলতানা বাংলাদেশ থেকে আপনাদেরকে জানাই welcome আমার নতুন একটি ভিডিওতে। ভাইয়া আপুরা, আপনারা আমার ভিডিওটা জুড়ে থাকবেন, যদি ভালো লাগে চ্যানেলটি ভিজিট করবেন। আর যদি ভিডিও দেখতে দেখতে এতটুকু ভালো লেগে যায় তাহলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে আছেন, আমাকে সাপোর্ট করেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আজকে সকালে নাস্তার জন্য রুটি বানিয়ে নিয়েছি। নাস্তা খাওয়ার পরে অফ ক্যামেরায় নাস্তা করে নিয়ে তারপরে এখন চলে এসেছি দুপুর রান্নার আয়োজন এখানে শুরু করে দিয়েছি। ডিম সিদ্ধ করে ডিম বোনা করব। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু ডিম সিদ্ধ দিয়েছি এবং আজকে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে সাদা তেল দিয়ে, সাদা তেল গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিলাম। তা আমি ডিমগুলো সিদ্ধ করার পরে একদম পরিষ্কার করে সিলে যে রেখে দিলাম একটা বাটিতে। তো আমার পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেছে। এখন এই যে দেখতে পাচ্ছেন আমি যা যা মশলা দিব সেটাই দেখতে পাবেন। এক বছরের জন্য কাঁচামরিচ যেভাবে সংরক্ষণ করবে, স্বাদ গন্ধ রং বজায় রেখে, সেটা আজকে এই ভিডিওটা শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং অনেক আপুদের ভাইয়াদের উপকারে আসবে। আমরা যখন নতুন রান্না বান্না শুরু করি বা সংসার শুরু করেছি, অনেক কিছু আমাদের জানা ছিল না। আস্তে আস্তে আমরা কিন্তু যত বিয়ের বছরও দীর্ঘ হবে তত আমরা আস্তে আস্তে সব কিছু শিখে যাব এবং শিখে গিয়েছি অলরেডি অনেক কাজেই। তো ভাবলাম নতুন যারা আছেন তাদের জন্য একটু উপকার হলে হতে পারে। তো ভাই আপুরা, যদি ভালো লাগে চ্যানেলটি ভিজিট করার পরে তাহলে আমার আমার পাশে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো এখানে আমার ডিম বোনা করব। তো ডিম তো সিলে নিয়েছি, দেখতে দেখিয়ে দিলাম। তারপরে এখানে আমি এই যে ফোর পরিমাণ মতো যতটুকু আমার পেঁয়াজ লাগবে সবগুলো দিয়ে দিলাম। ব্রাউন কালার হয়ে যাবার পরে আমি এখানে আদা রসুন বাটা, তারপর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, দুইটা কাঁচামরিচ ফালি করে তারপর দু তিন পিস টমেটো দিয়ে দিয়েছি। এই মশলা ভালো মতো আমি ভেজে নেব বা কষিয়ে নেব। যে তরকারি আমরা রান্না করি না কেন ভালো মতো মশলা কিন্তু কষানি হলে কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ হয়। আমরা অনেকেই জানি আর হয়তো অনেকে জানি না। আমার নতুন নতুন গৃহিণী আপুদের জন্য এবং যারা প্রবাস জীবনে আছে, নতুন নতুন ভাইয়ারা রান্না শুরু করেছেন তাদের জন্য হয়তো একটু উপকারে আসবে, এই জন্য বলে দেওয়া। তা আমি আজকে স্বাদ গন্ধ বজায় রেখে এই যে রং একদম ঠিক রেখে কাঁচামরিচ ফ্রোজেন করব এক বছরের জন্য। ইচ্ছে করলে এক বছরের বেশিও রাখতে পারেন, কিন্তু আমার হিসেবে অত মাস বছর রাখাও লাগে না।
সামনে যেহেতু রমজান মাস আসতেছে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তো আমরা একটা একটা করে রমজান অবশ্যই পার করব। আল্লাহ যদি আমাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, আল্লাহর কাছে সবসময় দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং আল্লাহর ইবাদত করার সেই তৌফিক আল্লাহ যেন দেয়, আমিন। তো আমার পরিষ্কার করে কাঁচামরিচগুলো একদম যে বটুগুলো ছিল ওগুলো ভেঙে তারপর ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। তো এখানে আমি আড়াইশো গ্রাম মরিচ আছে, আধা কেজি মরিচ নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। তো আমি আধা কেজি পুরোটা ফ্রোজেন করব না, কারণ যেহেতু এখন আমাদের সবসময় রান্নাবান্না করতে হবে, তো অর্ধেক রেখে দিয়েছি আমাদের সবসময় এই যে রান্না করার জন্য নর্মাল ফ্রিজে, আর অর্ধেক মানে আড়াইশো গ্রাম আর কি। তো আড়াইশো গ্রাম আমি এখানে পরিষ্কার করে ধুয়ে এক টেবিলের উপরে সুতি একটা কাপড়ের মধ্যে শুকাতে দিয়েছি। এখন এই যে রান্নাটা চলতেছে মশলা কষানোর পরে তারপরে আমি ভালো মতো কষিয়ে নিয়ে একদম যখন তেল উপরে উঠেছে ডিম বোনার জন্য যে মশলাগুলো কষাইতেছিলাম, তো কষানি হয়ে যাওয়ার পরে আমি কিছুটা জল দিয়ে এই যে ডিমগুলো দিয়ে দিয়েছি। এখানে অনেকে বলতে পারেন যে ডিম বোনা করে ডিম ভেজে নিল না কেন, কিন্তু আমি আজকে বলি ডিম যখন বোনা করব এরকম ডিম ভাজা ছাড়া বোনা করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। ডিমের যখন ডিম আমরা হলুদ লবণ দিয়ে ভেজে নিই তখন ডিমের উপরের অংশ একদম ড্রাই হয়ে যায়, ভালো লাগে না যখন আমরা খেতে যাই ভাত দিয়ে, যে কোনো কিছু দিয়ে খেতে, কেউ পোলাও দিয়ে খেতে পারেন, কেউ খিচুড়ি দিয়ে খেতে পারেন, এই ডিম বোনাটা অনেক মজা হয়। তো আমি আজকে কিন্তু ডিম বোনা আমি যখনই করি না কেন আমি কখনো ডিম সিদ্ধ করে তারপরে হলুদ মরিচ দিয়ে বা লবণ দিয়ে আমি ভেজে নেই না, এরকম সরাসরি মশলা কষিয়ে তারপরে ডিম বোনার করার সময় আমি যখন মশলার মধ্যে পানি অ্যাড করব তখন আমি ডিমগুলো দিয়ে দিব। তখন এই ডিমের উপরের অংশ কিন্তু আর ড্রাই হয় না, একদম চুষি চুষি ভাবটা থাকে, ভালো লাগে খেতে। আর যখন ডিম বোনা করব কিন্তু ডিমের সিলানোর সময় একটু একটু করে এঁকে নিব যাতে মশলাটা ভিতরে ঢুকে। তা আমি একটু একটু করে এঁকেও নিয়েছি, সিলার পরে দেখিয়ে তো দিলাম কিভাবে আমি আঁকছি দেখা যায়। তো এখানে আমার যে যে মরিচগুলো ছিল ওগুলো আমি ভালো মতো যে শুকানোর জন্য রেখে দিয়েছি, এখন শুকিয়ে গেছে। তো শুকিয়ে যাওয়ার পরে একটা বাটিতে আমি তুলে নিয়েছি ভালো যেগুলো। যখন আপনারা কাঁচামরিচ ফ্রোজেন করবেন একদম ভালো ফ্রেশগুলো কিন্তু ডিপ ফ্রিজ করবেন বা সংরক্ষণ করবেন, আর যেগুলো একটু ভাঙ্গা থাকে বা সমস্যা মনে হয় ওগুলো রাখবেন না। তা আমার কিছুটা আলাদা করে নিয়েছি, অল্প কয়েকটা, মানে ওগুলো রাখা যাবে না, ভেঙে গেছে কিছুটা, তো ওগুলো আমি আলাদা করে নিয়েছি। এখন আমার ডিম বোনা হয়ে গেছে, পরিমাণ মতো এই যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি নামানোর আগে। তারপরে ডিম ভুনা নামানোর আগে তারপরে কিছুটা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো ভাবলাম মরিচ যখন ডিপ ফ্রিজে রেখে দিয়েছি অনেকটা সময় কিন্তু লাগবে, দুই ঘন্টার মতো লাগবে ডিপ হতে। তো এ ফাঁকে আমি অনেক কাজ করে নিয়েছি, ঘরের ঝাড়ু দেয়া, ঘর মোছা মুছতেছি, তারপর কিছু কাপড় ছিল ওগুলো ধুয়ে দিয়েছি, তারপর রান্নাঘর পরিষ্কার করেছি, চুলা পরিষ্কার করেছি। তো অনেক কাজই তো করা লাগে, তো সব কাজ তো ক্যামেরার সামনে আনা যায় না, কিছু কাজ আমরা অফ ক্যামেরাও করি, তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আমার ঘর মোছাটা হইতেছে। এখন রান্না বান্না শেষ করে ঘর ঝাড়ু দিয়ে ঘর মোছা শেষ করলে তারপরে আমার কিন্তু দুপুরে গোসল করব। তারপরে আজান তো দিবে একটু পরে, এখন আজান দেয় নাই। তো গোসল করতে করতে কিন্তু আজান হয়ে যাবে। তখন দুপুরের নামাজটা মানে জোহরের নামাজটা পড়ে আমরা ভাত টাত খাবো। তো আর কি ভাত খাওয়া দাওয়ার পরে তো আমি ফ্রিজ থেকে এই যে নামিয়ে নিয়েছি কাঁচামরিচগুলো, একদম ডিপ হয়ে গেছে, আড়াই ঘন্টার মতো ছিল ফ্রিজে, তখন আমি নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম ডিপ হয়ে গেছে। যখন আপনারা কাঁচামরিচ ফ্রোজেন করবেন একদম ফ্রেশ ফ্রেশগুলো রাখবেন, যে কাঁচামরিচের কালারটা সুন্দর দেখতে ভালো দেখা যায় ওই রকম রাখবেন। কিন্তু অনেক কাঁচামরিচ আছে কিন্তু দেখা যায় কালারটা সুন্দর লাগে না, কেমন জানি ওরকম রাখবেন না, তাহলে কালার আর সুন্দর থাকবে না। তো স্বাদ গন্ধ রং বজায় রেখে আমি এরকম করে কাঁচামরিচ ফ্রোজেন করি। এই যে দেখতে পাচ্ছেন কাঁচামরিচগুলো কত ফ্রেশ দেখা যাইতেছে, একদম ডিপ হয়ে গেছে। তো এই ভিডিওটা হলো সন্ধ্যাবেলা। তো আমার ছেলে বলছে আম্মু একটু কিছু খেতে মন চায়, তো আমি বলছি কি খাওয়া, তো ছেলে বলে একটু বেগুনি খাবে। তো ঠিক আছে, তো ওকে দোকানে ফাটিয়ে বেগুনি নিয়ে আসলাম। আমাদের বাসার নিচে একটা হোটেল আছে, ওই হোটেলের বেগুনি প্রায় সময় আমরা সন্ধ্যার সময় নাস্তা হিসেবে খেয়ে থাকি। তো আমার ছেলের জন্য এই যে বেগুনি নিয়ে আসলাম, আমার জন্য আবার দুটো আলুর চপও আছে। তো আমি আমার ছেলে এই নাস্তা দিয়ে সন্ধ্যার নাস্তা আজকে, আমার হাজব্যান্ড তো এখনও আসে নাই। তাই আর কি ভিডিও দেখতে দেখতে এই এই পর্যন্ত যারা চলে এসেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি ভিডিওটি দেখার পর একটু হলেও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশেপাশে যারা আছে তাদেরকে ভালো রাখার চেষ্টা করবেন। ছোট শিশু বা বৃদ্ধ লোকদের প্রতি খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আবারও বলি, আসসালামু আলাইকুম।